আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডালের বড়া। গরম গরম মুচমুচে মুসুর ডালের বড়া গরম ভাত ও ডালের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি মুসুর ডালের বড়া বানাবো, সেই জন্য ওভারনাইট মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তখন ফুলে গেছে মুসুর ডালটা আমি পাটাতে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, এবার দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে এবার দিয়ে দিব হলুদ, এবার দিয়ে দিব জিরে গুঁড়ো রোস্ট করা, শুকনো খোলায় রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছি জিরে। এবার ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি ভালো করে মিক্সড করে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি বড়া ভেজে নেব। একে একে তেলে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে মুসুর ডালের বড়া বানাতে পারেন, খুব কম সময় খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়েই তৈরি হয়ে যায় এই মুসুর ডালের বড়া, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। বড়াগুলো ভাজা হচ্ছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার উল্টে দিব, এক পাশটা ভাজা হয়ে গেছে। বড়াগুলো এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি একটু কড়া ভাজা খেতে ভালোবাসি, সেই কারণে আমি একটু কড়া ভেজে নিলাম। আমি একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল মুসুর ডালের বড়া। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।